আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে প্লেট এবং এই গ্লাস, চামচ এগুলো কিভাবে পরিষ্কার করে এবং এগুলো টেবিল ডেকোরেশন কেমন হয়। তো প্রথমে আমি আপনাদেরকে এই চামচগুলো পরিষ্কার করা দেখাবো। প্রথমত এগুলো ডিশওয়াশে পাঠিয়ে দেওয়া হয় এবং ওরা এগুলো বেশ ভালো করে পরিষ্কার করে তারপরে এখানে দিয়ে দেয়। এবং এখানে দেওয়ার পরে যারা এখানে হলে কাজ করে ওরা হচ্ছে প্রথমত বেছে নেয়, মানে আপনার যেগুলো হচ্ছে একটু লম্বা টাইপের, মানে ভাত খাওয়ার জন্য বা রাইস খাওয়ার জন্য যেটা ইউজ হয় ওগুলো একবার বাছে, যেগুলো হচ্ছে একটু গোল টাইপের স্যুপ খাওয়ার জন্য ওইটা একবার বাছে এবং বেছে এরকম আলাদা আলাদা করে রেখে দেয়। এবং যেটা হচ্ছে কাঁটা চামচ ওইটা একবার বাছে, এরকম আলাদা আলাদা করে রাখার পরে তারপরে যে একজন এরকম করে বেছে যখন রাখে, আরেকজন করে কি এটার মধ্যে গরম পানি আর হচ্ছে ওই ডিশ ওয়াশের যে লিকুইড সোপ থাকে ওগুলো দিয়ে নিয়েছে। তো ওইটার মধ্যে জাস্ট হালকা একটু এরকম করে চুবিয়ে তো ওরা করে কি এটা হচ্ছে যেটার মধ্যে যেটা রাখার ওইটার মধ্যে ওটা রেখে দেয়। এবং এই খাবারের যে চাকুগুলা আছে, এই যে নাইফগুলা, এগুলাও হচ্ছে এরকম করে আলাদা আলাদা করে রাখে। এবং আরেকজন হচ্ছে যেটা এই ভালো এটার মধ্যে এই গরম পানির মধ্যে এরকম করে চুবিয়ে তারপরে এরকম আলাদা আলাদা করে রাখে। এখান থেকে দেখা যায় গেস্টে নেয় বা টেবিলেও হচ্ছে ডেকোরেশন করে। তো এইভাবে হচ্ছে নর্মালি এই যেগুলো স্পুন থাকে ওগুলো ক্লিন করে। আর তারপরে হচ্ছে প্লেটগুলোও ডিশওয়াশে দিয়ে দেয়, ওই ছেলেরা যারা আছে ওরা পরিষ্কার করে এখানে দিয়ে দেয়। জাস্ট ওরা করে কি এগুলো বেশ ভালো করে মুছে রেখে দেয়, এটা এটার মধ্যে যেন কোনো পানি না থাকে। তো এরকম একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে একটার পর একটা সুন্দর করে রেখে দেয়। আর এটাকে স্প্রিট না কি যেন বলে, স্প্রিট বলছিল বা কি যেন একটা আছে, এটা হচ্ছে দিলে নর্মালি যে কোনো কাগজ বা কাপড়ের মধ্যে দিলে ওইটা আগুন জ্বলতে থাকবে, মানে অনেক সময় ওইটা পুড়বে না কিন্তু অনেক সময় আগুন জ্বলতে থাকবে। এটা দিয়ে আপনার খাবারের নিচে রেখে দেয়, খাবার গরম থাকে, বা যখন হচ্ছে যেগুলো পরিষ্কার করে এটার নিচেও পানিটাকে গরম করার জন্য এগুলো একটা রেখে দেয়। তো এই যেগুলো হচ্ছে অপরিষ্কার এখন একটা একটা করে পরিষ্কার করে করে সাইডে রাখবে, ওইটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে একজন হচ্ছে এরকম করে মেজে দিচ্ছে, এবং এইটা হচ্ছে নর্মাল পানি, আর নর্মাল পানির মধ্যে ডিশ ওয়াশের যে লিকুইড সোপ পাওয়া যায় ওগুলো দিয়েছে। তো ওগুলো হচ্ছে দিয়ে এটা প্রথমে পরিষ্কার করে তারপরে গরম পানির মধ্যে এটা দিয়ে এটা হচ্ছে বেশ ভালো করে জীবাণু দূর করে, এবং আরেকজন হচ্ছে এটা মুছে নেয়। মানে এই এক একজন এক একটা কাজ করে, কেউ হচ্ছে এটা এই যে গরম পানির মধ্যে দিয়ে এদিক এরকম ওরকম করে তারপরে এটা দিচ্ছে, এবং আরেকজন মুছতেছে এবং আরেকজন এটা মেজে দিচ্ছে। এরকম করে করে ওরা সবাই আলাদা আলাদাভাবে এক একজন এক একটা পার্ট করে, এক এক দিন এক একটা করে। যদিও হয়তো বা এটা অনেকে জানতে পারে কিন্তু অনেকেই জানে না। যেমন আমি এটা নর্মালি একেবারেই জানতাম না। তো ওখানে অনেক দিন যখন রেস্টুরেন্টে যাওয়া আসা করেছি বা দেখেছি, দেখতে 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 তো আমি চিন্তা করলাম এটাও দিয়ে দিই ভিডিও আকারে, কারণ সব কিছুই একটা শেখার ব্যাপার আছে।
তো এই তো সবাই এরকম করে কাজ করছে। এটা হচ্ছে নর্মালি লাঞ্চের পরে এই কাজটা করে, আর ডিনারের পরে যেগুলো থাকে ওগুলো ওরা রাতে আর করে না, রেখে দেয়। পরের দিন সকালে এসে তখন ওরা এগুলো সব ক্লিন করে পরিষ্কার করে রেখে দেয়। এরকম করে কাজ করা হয়। তো এরকম দুপুরে করছিল আর আমি আপনাদের জন্য ভিডিও করছিলাম। তো তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে তেমন কিছু না, এটা হচ্ছে জাস্ট সেট আপ কেমন হয় টেবিল। যদিও এক এক জায়গাতে এক এক রকমের সেট আপ হয় বা বিভিন্ন রকমের টেবিলের সেট আপ দেখা যায়। আর নর্মাল যেগুলো হয় যে বুফে রেস্টুরেন্টগুলোতে কীভাবে সেট আপটা দেয়, জাস্ট ওইটার আমি একটু আপনাকে ক্লিপ দেখাবো। ঢাকার সাধারণ রেস্টুরেন্টগুলোতে যেটা করে যে এই যে এরকম করে একটা সেট আপ করে যে ওইটার মধ্যে হচ্ছে তিনটা স্পুন দিবে, একটা নাইফ দিবে এবং একটা গ্লাস দিবে। এই গ্লাসগুলো হচ্ছে পানি খাওয়ার জন্য, আর যেগুলো ড্রিঙ্কস ওটা হচ্ছে ওরা অফার করে যখন তখন ওইগুলো দিয়ে দেয়। এখানে কিন্তু আরও একটা বাকি আছে, ওইটা হচ্ছে নাইফ, নাইফ দেওয়াটা বাকি আছে। তো নাইফটাও হচ্ছে এই যেটা আছে কাঁটা চামচ, ওইটার সাইডে হচ্ছে দিবে। আর এই দুইটা হচ্ছে ডান হাতে থাকে, আর নাইফ আর হচ্ছে কাঁটা চামচ মানে চাকু আর কাঁটা চামচটা হচ্ছে বাম হাতের দিকে থাকে, কারণ নর্মালি আমরা বাম হাত দিয়ে হচ্ছে কাঁটা চামচ এবং এই চাকু ধরে থাকি আর ডান হাত দিয়ে চামচ ধরে থাকি, এই জন্য এরকম করে টেবিল সেট আপ করা হয়।